রক্তে চিনি কমাতে ম্যাজিকের মতো কাজ করবে পেঁয়াজ। প্রতিদিনের খাদ্য তালিকায় পেঁয়াজ রাখেন কম বেশি সবাই। শুধু তরকারি রান্নাতেই নয়, ভর্তা ভাজি সব পদেই পেঁয়াজ না হলে চলেই না। আবার চুলের যত্নেও পেঁয়াজের ভূমিকা অনেক। চুল পড়া বন্ধ করতে, এমনকি নতুন চুল গজাতেও পেঁয়াজের বিকল্প নেই। সাম্প্রতিক এক গবেষণা অনুসারে পেঁয়াজের নির্যাস রক্তে শর্করার মাত্রা 50% কমাতে সাহায্য করতে পারে। গবেষণায় বলা হয়েছে, টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্তরা তাদের অগ্নাশয় থেকে রক্তে শর্করাকে নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে সক্ষম হন না। পেঁয়াজের নির্যাস উচ্চ রক্তে শর্করাকে দৃঢ়ভাবে কমাতে পারে বলে জানা গেছে নতুন এই গবেষণায়। শুধু তাই নয়, পেঁয়াজের নির্যাস উচ্চ কোলেস্টেরলের মাত্রাও কমাতে পারে। নাইজেরিয়ার আবরাকাতে ডেল্টা স্টেট ইউনিভার্সিটির প্রধান ও অধ্যয়নের লেখক অ্যান্টনি ওজিহো জানান, পেঁয়াজ সস্তা ও সহজলভ্য। এটি একটি পুষ্টির সম্পূরক হিসেবে ব্যবহৃত হয়। ডায়াবেটিস রোগীদের চিকিৎসায় পেঁয়াজের ব্যবহার বেশ কার্যকরী। গবেষকরা ইঁদুরের উপর তথ্যটি পরীক্ষা করেছেন। মোট 3 গ্রুপের ইঁদুরের মধ্যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে পেঁয়াজের নির্যাসের বিভিন্ন ডোজ দেওয়া হয়েছিল। শরীরের ওজন হিসেবে ডোজগুলো ছিল 200 মিলিগ্রাম, 400 মিলিগ্রাম ও 600 মিলিগ্রাম। গবেষকরা ডায়াবেটিক ও নন ডায়াবেটিক ইঁদুরের 3টি গ্রুপকে ওষুধ ও পেঁয়াজ একসঙ্গে দিয়েছিলেন ও পরবর্তী সময়ে ফলাফল দেখে তারা অবাক বনে যান। সমীক্ষায় দেখা গেছে, ডায়াবেটিক ইঁদুরের মধ্যে যাদের শরীরের ওজন প্রতি কিলোগ্রামে 400 মিলিগ্রাম ও 600 মিলিগ্রাম দেওয়া হয়েছিল, তাদের রক্তে শর্করার মাত্রা একটি বেসলাইন স্তরের তুলনায় যথাক্রমে 50% ও 35% কমেছে। পেঁয়াজের নির্যাস ডায়াবেটিক ইঁদুরের মোট কোলেস্টেরলের মাত্রাও কমেছে, যেখানে 400 মিলিগ্রাম ও 600 মিলিগ্রাম সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে। গবেষণায় আরও দেখা গেছে, পেঁয়াজের নির্যাস নন ডায়াবেটিক ইঁদুরের মধ্যে ওজন বাড়ালেও ডায়াবেটিক ইঁদুরের মধ্যে বাড়ায়নি।